হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজকের আবার চলে এসেছি তোমাদের জন্য একটা ব্লগ নিয়ে। জানোই তো আর কদিন পরে ঈদ, তাই কেনাকাটি যেন শেষই হচ্ছে না। ছেলের পাঞ্জাবি তো কিনলাম, এবারে বরের কিছু তো কিনে দিতে হবে নাকি। তো সোজা চলে গেলাম আমাদের কাছেই আর কি M Bazar, আমাদের হাতের কাছেই সব কিছু আছে, বিগ বাজার বলো M Bazar বলো সব কিছুই। তো সেখানেই চলে গেলাম দুপুরবেলা। আর গিয়ে দেখলাম মোটামুটি দুপুরবেলা গেছি বলে বেশ ফাঁকাই ছিল, ওই জন্য বেশি ভিড়ভাট্টা ঠেলতে হলো না। তো নিচেই ছেলেদের সব মানে শার্ট, জিন্স সব কিছুই ছিল, তো ওই জন্য আর উপরে যেতে হলো না। তো সেখানেই আমি দেখতে লাগলাম। আর আমার হাজব্যান্ড ছিল পিছনে, তো আমি আমার ছেলেকে নিয়ে আগেই ঢুকে গেছিলাম ভিতরে। তো গিয়ে মোটামুটি একটু চারদিকটা ঘুরে ঘুরে দেখতে লাগলাম। বেশ সুন্দর সুন্দর ব্যাগ এখানে পাওয়া যাচ্ছিল দেখলাম, কসমেটিক্স থেকে শুরু করে সব কিছুই আছে, তোমাদেরকে দেখাচ্ছি একটা একটা করে। তো এগুলো হচ্ছে ছেলেদের শার্ট, টি শার্ট আর কি, আর তার সাথে নানা রকমের গেঞ্জি টেঞ্জি ছিল, জিন্স ছিল। তো মূলত আমি কিনবো একটা টি শার্ট আর কি হাজব্যান্ডের জন্য, তো সেই জন্যই ঘুরে ঘুরে আগে আমি একটা পছন্দ করার চেষ্টা করছিলাম, আর সেটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে ছেলে আমার কোলেই ছিল, তো একটু অসুবিধা হচ্ছিল, প্রচণ্ড ছটফট করছিল আর কি। তো তারপরে দেখতেই পাচ্ছ নানা রকমের কন্টেইনার, দামগুলো এখানে লেখাই আছে, দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর 99 রুপিসের কন্টেইনার। তো সেইগুলো আমি দেখতে লাগলাম, ভাবলাম একটা কিনবো, কিন্তু ভাবলাম না থাকে, যেটা কিনতে এসেছি সেটাই আগে কেনা যাক। শপিং মলে গেলেই আর কি খালি মনে হয় এটা কিনি ওটা কিনি, তো সেই কারণে আমি শুধু একটু চোখ বুলিয়ে নিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। বেশ সুন্দর সুন্দর এখানে সব রয়েছে আর কি জিনিস।
M বাজারে শার্টের কালেকশান আমার একেবারেই পছন্দ হচ্ছিল না, কেন জানি না। শার্টগুলো যেন কেমন পুরানো পুরানো লাগছিল, কোনো নতুনত্ব নেই, কেমন একটা যেন কালারগুলো লাগছিল, আমার ঠিক ভালো লাগছিল না। তো একটা শার্ট এটা পছন্দ করলো, যেটা আমি বললাম না রেখে দাও, ঠিক মানাচ্ছে না শার্টটা, কেমন যেন পুরানো পুরানো লাগছে। তো ও ঘুরে ঘুরে জিনিস পছন্দ করতে লাগলো আর একটা ব্লু শার্ট তুললো। তো ব্লু শার্টটা বেশ ভালোই লাগছিল, কিন্তু তারপরে ফের আমি আর একটা শার্ট পছন্দ করলাম, যেটা ও ওই জন্য বললো তাহলে ব্লুটা রেখে দিই, তাহলে দেখি আর কয়েকটা।
হুম হুম, ভালো লাগছে। ব্লু তো ওটা। এখানে আরো কালার আছে।
তো এর মধ্যে সবকটা কালারই বেশ ভালো ছিল, এই বটল গ্রিন কালারটাও খুব সুন্দর, কিন্তু আমি বুঝতে পারছিলাম ওর ঠিক মন মতো হচ্ছিল না, ওই জন্য ও ওটাও রেখে দিল, ওটা দেখলো না।
এই একটা আছে। এরকম একটা পরছো তো এই কালার।
তারপর ঘুরে ঘুরে ওর চোখে পড়লো একটা হোয়াইট শার্ট।
মা,
আমি জানি ও ঘুরে ঘুরে সেই হোয়াইট শার্টই হাতে নেবে, যেটা ওর খুব পছন্দ।
দেখো কোনটা নেবে দেখো।
তো আমি আর একটা হোয়াইট শার্ট বার করলাম খুঁজে খুঁজেই, দুটোর মধ্যে কনফিউশন হচ্ছিল। আমি বললাম রাইট হ্যান্ডেডটা নাও, একবার ট্রায়াল দিয়ে দেখো।
কোনটা? এটা
তো ওর লেফট হ্যান্ডেডটা পছন্দ ছিল যদিও, এদিকে বলছিল দুটোই পছন্দ। তো আমি বললাম একবার ট্রায়াল দিয়ে দেখো।
এটা ট্রায়াল রুম।
তো ট্রায়াল রুমটা কোথায় জিজ্ঞাসা করে ও সেখানে ট্রায়াল দিতে গেল।
ওই তো।
আর আমি এদিকে ছেলেকে নিয়ে ঘুরঘুর করছিলাম আর কি, একটু ওকে চুপ করানোর চেষ্টা করছিলাম। তো সেই শার্টটা ওর ঠিক হয়নি, সাইজে ঠিকঠাক হলো না। তাও আর একটা যেটা ছিল হোয়াইট শার্ট, ও সেটাই নিল আর কি। আর ও যখন বিল করাচ্ছিল আমি দাঁড়িয়েছিলাম ছেলেকে নিয়ে, আর তখনই আমাদের এক পরিচিত বন্ধুর সাথে দেখা হয়ে গেল।
চিনতে দেরি ওইদিকে দেখা, ড্রেস কিনতে এসেছো? হ্যাঁ বলো ওগুলো ড্রেস কিনতে এসেছো?
ও এম বাজারেই কাজ করে। তো আমার ছেলেকে প্রথমবার দেখতে পেয়ে খুবই আদর করলো
এবার কাঁদছে, অনেকক্ষণ এসছে না, এবার কান্না শুরু করেছে।
কমপ্লিট হয়ে গেছে কিনা?
কোলে নিয়ে। আমার ছেলেও চলে গেল, সবার কোলেই যায় আর কি। তো তারপরে ছেলে প্রচণ্ড ঘ্যান ঘ্যান করছিল, আর সময় নষ্ট না করে একটা টোটো ধরলাম, টোটো ধরে সোজা বাড়ির পথে। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো।